ইসলাম হেফাজত করবেন সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন। হুজুররা কারা? ইসলাম হেফাজত করবেন আল্লাহ, হুজুররা কারা? এই প্রশ্নের জবাবে আমি আপনাদেরকে বলি যে হুজুররা কারা জানেন? হুজুররা হচ্ছে আপনার মা বাবাকে যেই ব্যক্তি মিলিয়ে দিয়েছেন, আপনার মা বাবার যেই ব্যক্তি আকদ পড়িয়েছেন, আকদর মাধ্যমে আপনার মা বাবার মিলনকে হালাল করেছেন, সেই ব্যক্তির নাম হচ্ছে হুজুর। বুঝতে পারছেন হুজুররা কারা? আবার হুজুররা হচ্ছে সেই ব্যক্তি, যেই ব্যক্তি আপনাকে ওয়ালাদুজ জেনা নামক তুহমত থেকে বাঁচানোর জন্য আপনার মা বাবার আকদ পড়িয়েছেন, বিবাহ পড়িয়েছেন, আপনার মা বাবাকে বিবাহবদ্ধ করেছেন। এই যেই ব্যক্তি করেছেন সেই ব্যক্তির নাম হচ্ছে হুজুর। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদেরকে বানিয়েছেন, সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাওয়াবেন। এটা যদি চিন্তা ভাবনা করে যদি আপনি বসে থাকেন, তাহলে আপনি আয় রোজগার করেন কেন? আয় রোজগার করেন কেন? সকালবেলা আপনি ঘর থেকে বের হয়ে যান, সারাদিন কাজকর্ম করে আবার মাগরিবের সময় ঢুকে যান, তারপরে টাকা পয়সা যা পাইছেন এগুলো দিয়ে আপনি আবার বাজার সাজার করেন, এত কিছু করেন, এগুলো করেন কেন? আপনি তো আল্লাহর বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আপনাকে বানিয়েছেন, সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন খাওয়াবেন। এই চিন্তা ভাবনা করে যদি আপনি বসে থাকেন, সারা জীবন উপোস থেকে আপনি ইন্তেকাল করবেন, পরে শেষে আপনার মঞ্জিলে মকসদ পর্যন্ত আপনি পৌঁছতে পারবেন না। সংক্ষেপে জবাব এতটুকুই দিলাম। হুজুরদের অবদানের কথা এখানে বললাম না, হুজুররা কারা এই জিনিসটা আপনাদেরকে সংক্ষেপে দিলাম। হুজুররা যদি না থাকতেন, আল্লাহর এই জমিনে যদি হুজুররা না থাকতেন, তাহলে 2013 সালে বাংলাদেশের শাহবাগীরা যেভাবে ইসলাম বিরোধী, যেভাবে কোরআন বিরোধী, যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করেছে, ইসলামকে যেভাবে ছোট করেছে, আল্লাহর কোরআনকে সরাসরি যেভাবে অপমান করেছে, সেই জায়গাতে যদি হুজুররা না থাকতো তাহলে শাহবাগীরা ইসলামকে জবাই করে দিত, কোনো বাপের বেটা থাকতো না সেখানে প্রতিবাদ করার জন্য। হুজুররা পাহাড়ের মতো বুক টান করে সেখানে গিয়ে প্রতিবাদ করেছে। ইসলামকে আজকে বাংলাদেশের প্রতি পুঙ্খানে পুঙ্খানে টেকনাফ থেকে তেতুলিয়া ইসলামের ঝান্ডা সমুন্নত করেছেন একমাত্র ওলামা একরাম। ওলামা একরাম যদি না থাকতো, ব্লগার চক্র শাহবাগীরা বাংলাদেশে ইসলামকে জবাই করে দিত। ফ্রান্সের মাইক্রো যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করেছে, তখন সর্বপ্রথম আন্দোলনের ডাক দিয়েছিল ওলামা একরাম। পাহাড়ের মতো বুকটান করে দাঁড়িয়ে গিয়েছিল ওলামা একরাম। ওলামা একরামরাই একমাত্র ইসলামের যে কোনো বিষয়ে ইসলামের প্রতি পুঙ্খানে পুঙ্খানে দায়িত্ব পালন করেছেন একমাত্র ওলামা একরাম। ওলামা একরামরাই সবচেয়ে বেশি ইসলামের যে কোনো একটা বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে, যে কোনো বিষয় নিয়ে ওলামা একরাম মাথা ঘামায়। সুতরাং ওলামা একরামের মতো পৃথিবীর কোনো মানুষ এভাবে ইসলামকে নিয়ে চিন্তা ভাবনা করে না। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া বানাইছেন, আমরা হলাম কামলা, ফেরেশতারা হচ্ছে কামলা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের চাকর আমরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম আমরা। ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সরাসরি হেফাজত করতে পারতেন, কিন্তু আমাদের দ্বারা কাম নিয়ে, আমাদের দ্বারা কাজকর্ম নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে হেফাজত করবেন। সরাসরি নিজেই হেফাজত করেছেন, করতে পারতেন, কিন্তু আমাদের দ্বারা কাজ নিচ্ছে কি জন্য? আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন, জান্নাত দেওয়ার ইচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিনের আছেন, সেই জন্য ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দ্বারাই হেফাজত করবেন। সুতরাং ইসলাম যদি সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করতেন, আমাদের মতো মানুষের কোনো দরকারই ছিল না দুনিয়াতে পাঠানো। 1831 সালে বালাকোটের ময়দানে কারা শাহাদত বরণ করেছিল, কি জন্য শাহাদত বরণ করেছিল? যারা শাহাদত বরণ করেছে তারা হচ্ছে ওলামায়ে কেরাম। কি জন্য শাহাদত বরণ করেছে? একমাত্র আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য ওলামায়ে কেরাম শাহাদত বরণ করেছেন 1831 সালে বালাকোটের ময়দানে। 1857 সালে শামিলির রণাঙ্গনে কাদের শাহাদাতের ইতিহাস রয়েছে? কাদের শাহাদাতের ইতিহাস রয়েছে? ইতিহাস আপনারা পড়ুন, ইতিহাস সাক্ষী। কি জন্য শাহাদত বরণ করেছেন? একমাত্র আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য, ইসলামের হেফাজতের জন্য, আল্লাহর কোরআনকে হেফাজতের জন্য। যারা শাহাদত বরণ করেছেন তাদের ইতিহাস পড়েন, কারা শাহাদত বরণ করেছেন, তারাই হচ্ছে ওলামায়ে কেরাম। 1857 সালে সিপাহী বিপ্লব কারা করেছিল, কারা শাহাদত বরণ করেছিল, তাদের ইতিহাস সাক্ষী, তারাই হচ্ছে একমাত্র ওলামায়ে কেরাম। কি জন্য তারা শাহাদত বরণ করেছে, কি জন্য তারা সিপাহী বিপ্লব করেছে? একমাত্র ইসলামকে হেফাজত করার জন্য, আল্লাহর দ্বীনকে পৃথিবীতে ইসলামের ঝান্ডা সমুন্নত করার জন্য, আল্লাহর দ্বীনকে জয়যুক্ত করার জন্য একমাত্র তারাই শাহাদত বরণ করেছেন। 1866 সালে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠার কারণ কি? কি জন্য প্রতিষ্ঠা করা হয়েছিল? কাদের মাধ্যমে এই দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে এবং কারা করেছে? তার মধ্যে অন্যতম ব্যক্তি হচ্ছেন মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি এবং রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি তার সহযোগী। কি জন্য এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছিল? যে দারুল উলুম দেওবন্দের মাদ্রাসা আর আজকে যে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার রোশনি সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে, কি জন্য সেই মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছিল? একমাত্র আল্লাহর এই জমিনে ইসলামকে হেফাজত করার জন্য, আল্লাহর এই দ্বীনকে ভুলাবালা করার জন্য, আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনী আইন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর এই জমিনে প্রতিটি মানুষের ঘরে ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের বাণী পৌঁছিয়ে দেওয়ার জন্য দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা 1866 সালে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছিল একটি আনার গাছের নিচে। যারা প্রতিষ্ঠা করেছে তারাই হচ্ছে যুগের শ্রেষ্ঠ আলেম, তারাই হচ্ছে যুগের হক্কানি আলেম। 1920 সালে তাহরিকে রেশমি রুমাল আন্দোলন কারা করেছিল, কি জন্য করেছিল, তাদের ইতিহাস সাক্ষী। কারা করেছিল? ওলামায়ে কেরাম করেছে। কি জন্য করেছে? আল্লাহর এই জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। দারুল উলুম দেওবন্দের শ্রেষ্ঠ সন্তান, দারুল উলুম দেওবন্দের বীর পুরুষ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি আন্দামান দ্বীপের কারাগারে কি জন্য মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে পাঠানো হয়েছিল, ইতিহাস পড়েন আপনারা। একমাত্র আল্লাহর এই জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর এই জমিনে ইসলামকে হেফাজত করার জন্য একমাত্র তিনি কারারুদ্ধ হয়েছিল। 1947 সালে ব্রিটিশ বিরোধী আন্দোলনে আল্লাহর এই জমিনে সবচেয়ে বেশি প্রতিবাদ করেছিল ওলামা একরাম। ব্রিটিশ খেদাও আন্দোলনের ডাক দিয়েছিল ওলামা একরাম। ব্রিটিশ খেদাও আন্দোলনের ডাক দিয়ে আল্লাহর এই জমিনে আলাদা ভূখণ্ড তৈরি করেছে একমাত্র ওলামা একরাম। ওলামা একরাম যদি না হইতো, তাহলে আলাদা ভূখণ্ড আমরা ব্রিটিশ থেকে আমরা নিতে পারতাম না। ব্রিটিশের সাথে লড়াই করে, ব্রিটিশদের সাথে যুদ্ধ করে ইসলামের পতাকা এবং দেশের পতাকা যেই দুই ব্যক্তি ধরে রেখেছিল, যেই দুই ব্যক্তির হাতে ছিল, তারা হচ্ছে যুগের বীর শ্রেষ্ঠ পুরুষ আল্লামা শিব্বির আহমদ ওসমানী এবং আল্লামা জাফর আহমদ ওসমানী রহমতুল্লাহ। এমনকি ওলামা একরামদেরকে বলা হয় কাঠমোল্লা। কাঠমোল্লা ওলামা একরামদেরকে কি জন্য বলা হয়? ইংরেজ বিরোধী আন্দোলনে ইংরেজ থেকে দেশ শাসন করার সময় সবচেয়ে বেশি অবদান ছিল ওলামা একরামের। এবং ওলামা একরাম যখন আন্দোলনের ডাক দিয়েছিল, ব্রিটিশরা ওলামা একরামদেরকে গাছে গাছে ঝুলিয়েছিল, ব্রিটিশরা ওলামা একরামদেরকে গাছে গাছে ঝুলিয়েছিল, এমনকি গাছে গাছে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়েছিল ওলামা একরামদেরকে। একমাত্র কি জন্য ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়েছিল ওলামা একরামের? একমাত্র আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য, ইসলামকে হেফাজত করার জন্য। এমনকি সেই ফাঁসির কাষ্ঠে 30,000 ওলামা একরাম শাহাদত বরণ করেছেন। 1947 সালে আমরা এই ভূখণ্ড পেয়েছি একমাত্র ওলামা একরামের কারণে। সবচেয়ে বেশি ভূমিকা ছিল ওলামা একরাম। ওলামা একরাম সবকিছু আন্দোলনের ডাক দিয়েছে, ওলামা একরাম সবকিছু মেনটেন করেছে, ওলামা একরাম ময়দানে নেতৃত্ব দিয়েছে, ওলামা একরাম দেশের ঝান্ডা তাদের হাতে রেখেছে, ওলামা একরাম দেশের পতাকা তাদের হাতে রেখেছে, যার কারণে আমরা এই ভূখণ্ড পেয়েছি 1947 সালে। ওলামা একরামের অবদান যদি না হইতো, ওলামা একরাম যদি না হইতো, তাহলে নেতৃত্ব দেওয়ার মতো কোনো মানুষ ছিল না। ওলামা একরাম সর্বপ্রথম নেতৃত্ব দিয়েছিল, এরপরে আওয়াম সমাজ, এরপরে যুব সমাজ, এরপরে সর্বস্তরের মানুষ ময়দানে বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়েছিল। আন্দোলনের মেইন মানুষ হলো ওলামা একরাম। ওলামা একরাম যদি না হইতো, আমরা এই জমিন পেতাম না। দেশ স্বাধীন হওয়ার পরে 72-এর চেতনাকে চাপিয়ে দিয়ে ওলামা একরামদের অবদানকে চাপিয়ে দেওয়ার জন্য, ওলামা একরামদের অবদানকে ভুলিয়ে দেওয়ার জন্য, ওলামা একরামের ইতিহাস নেস্তনাবুদ করে দেওয়ার জন্য বিভিন্ন পায়তারা করা হচ্ছে এবং হয়েছিল। 2021 সালে ভারতের নরঘাতক, কুখ্যাতক, নব্য সন্ত্রাসী, মুসলমানদের কসাই নরেন্দ্র মোদীর আগমন উপলক্ষে সবচেয়ে বেশি কারারুদ্ধ হয়েছিল ওলামা একরাম।
সবচেয়ে বেশি কারা নির্যাতিত হয়েছিল? ওলামায়ে কেরাম। একজন মুসলমানদের শোষক, তিনি কোনো শাসক হতে পারে না। সেই নরেন্দ্র মোদী ছিল, সেই নরেন্দ্র মোদী হচ্ছে শোষক, সেই মুসলমানদের রক্ত শুষে খায়, সেই নরঘাতক, কুখ্যাত একটা কসাই বাংলাদেশে আগমন করবে। এটা যখন ওলামায়ে কেরামরা যখন শুনেছে, তখন ওলামায়ে কেরাম আন্দোলনের ডাক দিয়েছিল। তৎকালীন সরকার, সেই স্বৈরাচারী সরকারের আমলে ওলামায়ে কেরাম সবচেয়ে বেশি কারা নির্যাতিত হয়েছিল, সবচেয়ে বেশি ইসলামের যে কোনো বিষয়ে যখন কোনো ব্লগার, নাস্তিক, মুরতাদ যখন প্রতিবাদ, যখন নাকি ইসলামকে ছোট করার জন্য, আল্লাহর এই জমিনে ইসলামকে মুছিয়ে দেওয়ার জন্য যখন নাকি তাদের আওয়াজ বড় করেছিল, যখন ওলামায়ে কেরাম প্রতিবাদ করেছে, যখন ওলামায়ে কেরাম প্রতিবাদ করেছে, তখন সেই সরকার ওলামায়ে কেরামের বিরুদ্ধে বিভিন্ন ধরনের জেল এবং হামলা মামলা ভয় দেখিয়ে ওলামায়ে কেরামের কণ্ঠ নিস্তব্ধ করতে চেয়েছিল। কিন্তু আল্লাহর এই জমিনে ওলামায়ে কেরামকে এখনো নিস্তব্ধ করতে পারে নাই। একমাত্র ওলামায়ে কেরামের কারণে ইসলামের ঝান্ডা এখনো পর্যন্ত সমুন্নত আছে। ওলামায়ে কেরাম যদি না হইতো, আল্লাহর এই জমিনে ইসলাম টিকে থাকতো না। এবং সেই আমলে নরেন্দ্র মোদীর ঘটনাকে কেন্দ্র করে সবচেয়ে বেশি কারা নির্যাতিত হয়েছিল? ওলামায়ে কেরাম। সেখানে কোনো আওয়াম সমাজের ইতিহাস ওলামায়ে কেরামের মতো ছিল না। সুতরাং যারা হুজুররা কারা, হুজুররা কি করেছে, স্বাধীনতার পিছনে হুজুরদের কোনো হাত নাই, স্বাধীনতার মধ্যে হুজুরদের কোনো কথা নাই, হুজুরদের কোনো আন্দোলন নাই, হুজুরদের কোনো সংগ্রাম নাই, হুজুরদের কোনো বক্তব্য নাই, হুজুরদের কোনো অবদান ছিল না। এই জাতীয় প্রশ্ন, এই জাতীয় কথা যে সমস্ত ব্যক্তিরা বলেন, তারা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ গাদ্দার এবং তারা অকৃতজ্ঞ মানুষ। তাদের মতো অকৃতজ্ঞ মানুষ দুনিয়াতে আর হতে পারে না। তারাই হচ্ছে সবচেয়ে বেশি অকৃতজ্ঞ। তারা এমন মানুষ যাদের ঘিন, গায়রত, আত্মমর্যাদা বলতে কিচ্ছু নাই। যাদের নাই তারাই এই জাতীয় কথা বলতে পারে, যাদের আছে তারা জীবনে এই জাতীয় কথা কোনোদিন বলতে পারে না। কোন জিনিসের কতটুকু অবদান, এই জিনিসটা মনে রাখতে হবে। কে আমাকে কতটুকু এহসানি করলো না করলো, সবকিছু আপনার মনে রাখতে হবে। আপনি যদি আপনার স্বার্থের জায়গাতে গিয়ে যদি সবকিছু যদি বিচ্ছেদ করে দেন, সবকিছু যদি আপনি বিলীন করে দেন, এই এহসান অবদান যদি আপনি মনে না রাখেন, তাহলে আপনি পৃথিবীর নিকৃষ্টতম প্রাণী, কুত্তার শুকরের চেয়ে ঘৃণিত জানোয়ার, আপনি ঘৃণিত প্রাণী।